করলাম।
তিনটা মাল ভাই একসাথে তো কোনো খামারি লড়ে নেওয়ার ইচ্ছুক থাকে যোগাযোগ করতে পারে।
যোগাযোগ ভাই, আজকে তো আরো বৃষ্টি হইতেছে,
অনেক বৃষ্টি ভাই, বৃষ্টির কারণে কাস্টমার আছে ঠিক হবে।
যারা নিতে ইচ্ছুক ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। মোহাম্মদ শফিকুল আলম শামীম আবার চলে আসলাম ফান্দাউক গরুর হাটে। এই গরুর হাট থেকে আপনাদের গরুগুলো দেখানোর চেষ্টা করব আর গরুর দাম জানানোর চেষ্টা করবো। আসলে সবাই আমার সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক, ফান্দাউক হাটে যে সাইওয়াল গরুগুলো আছে এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ভাই, এটার দাম কত চাইতেছেন? পঁচানব্বই। সুপ্রিয় দর্শক, বাইরে ষাটটি চাওয়া দাম পঁচানব্বই। ফান্দাউক গরু হাট থেকে আপনাদের জানানোর চেষ্টা করছি। ভাই, এরপর একটা এটার দাম কত চাইতেছেন? একশো পাঁচ। সুপ্রিয় দর্শক, এই ষাটটির চাওয়া দাম এক লাখ পাঁচ। ভাই, এটার কত চাইতেছেন? এক লাখ দশ। সুপ্রিয় দর্শক, বাইরের কাছে যে সাইওয়াল মিডিয়ামের মধ্যে যে সারগুলো আছে এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি ফান্দাউক গরু হাট থেকে। ভাই, এগুলো বেচা রেট কত? মানে বেচা কত হলে বিক্রি করবো? আশি থেকে পঁচাশি। এটা ভাই নব্বই, আর এটা পঁচানব্বই। সুপ্রিয় দর্শক, ফান্দাউক গরু হাট থেকে আপনাদের গরুগুলো দেখাচ্ছি এবং কিছু সংখ্যক গরুর দাম জানানোর চেষ্টা করি। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। আপনাদের যে গাভীগুলো হচ্ছে গাভীগুলো আপনারা দেখেছি ফ্রিজিয়ানের মধ্যে। সুপ্রিয় দর্শক, ফান্দাউক গরু হাট থেকে আপনাদের গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। আজকের হাটে যে গরুগুলো হচ্ছে বৃষ্টিও পড়তেছে, তার মাঝে আমি আপনাদের গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। বৃষ্টি কিন্তু গুরু গুরু বৃষ্টি হচ্ছে।
সবার কাছে আমার একটাই অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে, দেখতে থাকেন।
সুপ্রিয় দর্শক, ফান্দাউক হাটের যে গাভীগুলো এবং দেশ মধ্যে সারগুলো এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমার সঙ্গে থাকবেন, দাম জানানোর চেষ্টা করবো। তার আগে আপনাদের আটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। ফান্দাউক গরুর হাট দেশের মধ্যে সারগুলো অনেক বেশি দেখা যায় আজকের হাটে। ভাইয়া, সুপ্রিয় দর্শক, ফান্দাউক হাট থেকে আপনাদের দেখুন, এখানে আমাদের একজন ভাই রহমত আলী ভাই, ভাই কিছু সংখ্যক সাইওয়াল গরু নিয়ে আসছিলেন, ছোট এবং মাঝারি সব ধরনের গরুই। ভাইয়ের কাছে যে গরুগুলো আছে এগুলো আপনাদের দাম জানানোর চেষ্টা করব এবং ভাই কত দাম চাচ্ছে এবং কত বিক্রি বিক্রি করবে আপনারা জানান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো, আপনি বলেন ভাই।
ভালোই ভাই, আলহামদুলিল্লাহ। আজকে কটা নিয়ে আইছেন ভাই গরু?
সাত টানছি ভাই আমি।
সাতটা।
জি, সাইওয়াল, সব সাইওয়াল।
কি জাতের ভাই? সব শাহিওয়াল।
জি, উন্নত সাইওয়াল।
দর্শকদের উদ্দেশ্যে আপনার এই প্রথম যে শার্টটির দাম কত চাইতেছেন?
তিরিশ চাইতেছি ভাই।
এক লাখ তিরিশ।
জি জি।
সুপ্রিয় দর্শক, এই শার্টটির চাওয়া দাম এক লাখ তিরিশ। যাচ্ছে নি ভাই?
না যাচ্ছে না, আচ্ছা হয়েছে
যাচ্ছে না। এক লাখ বেচা বিক্রি কত হলে বিক্রি হবে ভাই?
দশ পনেরো নিবেশ তারিখ।
একশো দশ পনেরো।
হুম,
এরপরে আর একটি।
এটা চাইতেছি পনেরো হাজার।
সুপ্রিয় দর্শক, এই শার্টটির চাওয়া দাম এক লাখ পনেরো। হাত পাও তো বেশ লম্বা আছে, ভালো ভালো পার্সেন্টের একশো।
জি জি, অনেক বড়, অনেক। হুম, অনেক।
ভাইটার দাম কত চাইতেছেন?
পনেরো হাজার চাইতেছি, পাঁচ হলে বেশি।
পনেরো হাজার দাম চাওয়া, এক লাখ পাঁচ হলে বিক্রি।
হুম, যাচ্ছে না, না না, রাতের গরু নাই, সব রাত গরু।
এটা তো যাচ্ছে না ভাই, একটা কোনো যাচ্ছে না। সুপ্রিয় দর্শক, আপনাদের গরুগুলা যে রহমত আলী ভাই আজকের হাটে নিয়ে আসছেন সেই গরুগুলা দেখেন। এই শার্টটির দাম কত চাইতেছেন ভাই?
এটা চাইতেছি পনেরো হাজার।
এক লাখ পনেরো।
হুম,
সুপ্রিয় দর্শক, এটার চাওয়া দাম এক লাখ পনেরো। ভাই বেচা বিক্রি কত হলে বিক্রি হইব?
একশো পাচ্ছি, একশো
একশো। সুপ্রিয় দর্শক, ভাইয়ের কাছে যে সারগুলো আছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এরপরে এই শার্টের দাম কত চাইতেছেন?
একশো পাঁচ, পঁচাশি দাম কইতাছে,
একশো পাঁচ। পঁচাশি দাম কইতেছে। বিক্রি কত হলে বিক্রি হবে?
বিক্রি করে দেবো এক দুই হাজার টাকা দিয়ে দেবো।
এক দুই হাজার হলে বিক্রি করে দিবেন। এরপরে যে শার্টটা,
এটা পঁচানব্বই দাম চাইতেছে।
সুপ্রিয় দর্শক, এই শার্টটির দাম চাওয়া পঁচানব্বই হাজার। পান্দা গরুর হাটে কিন্তু অনেক বেশ ভালো গরু আছে, মানে ছোট মাঝারি ধরনের সাইকেল গরু সব ধরনের। ভাই এরপরে এই ট্রেন আপনার নিয়ে নাকি এটা দাম কত চাইতেছেন?
জি, আমার এটি, আমার এটি। দাম চাইছি পঁয়ষট্টি, ষাট হলে ষাট হলে বিক্রি করবো।
পঁয়ষট্টি। এটা দেশি না ভাই?
দেশি দেশি।
এটা দেশি, দেশি।
হুম, দেশি সাইওয়াল।
সুপ্রিয় দর্শক, এটা দেশি ভাই। সাইড হলে তিনটি বাছুর আছে সাইওয়াল, এর মধ্যে এই শার্ট এই সাইওয়াল শার্টটার দাম জানানোর চেষ্টা করবো। ভাই এটা পার পিস কত করে চাইতেছেন?
পঁচাত্তর কাছে আছে, পঁচাত্তর বাহাত্তর কাছে আছে।
পঁচাত্তর করে চাইতেছেন। বিক্রি কত হলে বিক্রি হইবো ভাই?
এই ষাট পঁয়ষট্টি।
সুপ্রিয় দর্শক, ষাট পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হইব। ভাইয়ের কাছে ছোট মাঝারি ধরনের সব ধরনের সাইওয়াল গরুগুলা পাওয়া যাবে। ভাইয়ের কাছে যোগাযোগ করতে হলে ভাই আপনার নামটা এবং মোবাইল নাম্বারটা বলেন।
Rahmat Ali, zero one eight two seven তেতাল্লিশ একচল্লিশ two seven তেতাল্লিশ একচল্লিশ দশ
Rahmat Ali zero zero one eight two seven তেতাল্লিশ একচল্লিশ দশ। সুপ্রিয় দর্শক, রহমত আলী ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক ভাই এখানে ফান্দা গরু হাটে আসে, মানে সাইওয়াল গরুগুলো যে মাঝারি এবং বড় ধরনের সার গরু আছে আপনারা দেখানোর চেষ্টা করছি।
পঁচাত্তর পঁচাত্তর। ক্যামেরা লাগালে
ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করলে নিতে পারবেন। ভাই আপনি কোন কোন হাটে যান?
আমি বাইশ মতো হলে বেশি বেশি আর কি, বাইশ মতো মাল বেশি বেশি।
বাইশ মৌজা, সাতলবাগ, বাইশ মৌজা আর ফান্দা।
চাতল পার সন্ধ্যা
ফান্দা ভাই তিনটি হাটে গরু নিয়ে আসছেন। আজকে বৃহস্পতিবার ফান্দা গরুর হাট। আর এমনি কি বারে বসে সাতলবাগের হাটটি?
বুধবার।
বুধবার।
হুম, বিরাট বড় বাজার।
বিরাট বড়। সুপ্রিয় দর্শক, আপনাদের ফান্দা গরু হাট থেকে রহমত আলী ভাই যে গরুগুলো নিয়েছিলেন সেই গরুগুলোর দাম জানার চেষ্টা করছি। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, ফান্দাউক গরুর হাটে আব্দুল ভাই কয়েকটা সার নিয়ে আসছিলেন পালার উপযোগী যে সারগুলো, এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো নি ভাই?
ভালোই ভাই। আজকে আরো কটা নিয়েছেন ভাই?
ছয়টা।
সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক আব্দুল ভাই সোয়াডে সার নিয়ে আসছেন। ভাই সোয়াটা কি জাতের ভাই?
তিনটে সায়ল আর তিনটে একটা করস আর দুটো দেশি আছে।
এটা দেশি। সুপ্রিয় দর্শক, যে সারটি আছে শাহিওয়াল, এই সারটির দাম, প্রথম যে সারটি আছে ভাই, এটার দাম কত চাইতেছেন?
এটা পঁচানব্বই দাওয়া দাম
পঁচানব্বই। চাওয়া দাম পঁচানব্বই, বেচা বিক্রি
নব্বই,
নব্বই। সুপ্রিয় দর্শক, আব্দুল ভাই যে ফান্দা গরু হাটে যে গরুটা নিয়ে এসেছিলেন, এই গরুটার দাম জানানোর চেষ্টা, পঁচানব্বই চাওয়া, বেচা বিক্রি নব্বই। এরপর একটা ভাই, এটা কত চাইতেছেন ভাই?
এক লাখ দশ।
এক লাখ দশ। প্রিয় দর্শক, এই শার্টটির চাওয়া দাম এক লাখ দশ। এরপরে যে আরেকটি শার্ট আছে, এটা কত চাইতেছেন?
এটা দাম চাইলে সাতানব্বই।
সাতানব্বই। সুপ্রিয় দর্শক, এই শার্টটির চাওয়া সাতানব্বই। তিনটা কিটা
তিনোটাই এক লটে নিলে খামারের জন্য
ভাই? তিনটা লড়ে নিলে কত করিয়া?
তিনোটা একবারে লটে নিলে বিরানব্বই হাজার টাকা করে রাখা যাবে।
সুপ্রিয় দর্শক, তিনটে শার্ট আপনার ভাই লড়ে নিলে বিরানব্বই হাজার টাকা করে পার পিস দিতে পারে তিনটা।
আর এটা নিলে একবারে একশো দুই।
এটা নিলে একশো দুই। সুপ্রিয় দর্শক প্রিয় দর্শক আফজাল ভাই যে ফান্দাব গরু হাটে যে গরুগুলো নিয়েছিলেন, এই গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
একটা খরচ পেয়েছি আমরা,
একটা খরচ, এটার দাম কত চাইছেন ভাই?
এটা পঁচাত্তর দাম চাওয়া,
দাম চাও পঁচাত্তর, বেচা বিক্রি
সত্তরের ভিত্তি বেচা কিনা।
সত্তরের ভিতরে। সুপ্রিয় দর্শক, আফজাল ভাই যে ফান্দা গরু হাটে যে গরুগুলো নিয়েছিলেন, এই গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
তিনোটা মাল ভাই একসাথে তো কোনো খামারি লটে নেওয়ার ইচ্ছুক থাকে যোগাযোগ করতে পারে।
যোগাযোগ ভাই, আজকে তো আরো বৃষ্টি হইতেছে,
অনেক বৃষ্টি ভাই, বৃষ্টির কারণে কাস্টমার আছে ঠিক হবে যারা।
যারা নিতে ইচ্ছুক ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।